শুনেন, ফ্রিতে একটা টিপস দেই, নিজের মতো করে বাঁচেন। কারো কাছে আপনি জঘন্য, আবার কারো কাছে আপনি নগণ্য, আবার কারোর কাছে আপনি তার সবটুকু। একটা কথা মনে রাখবেন, গাধার নাম ঘোড়া রাখলেও কিন্তু গাধা কোনোদিন ঘোড়া হয় না। ঠিক তেমনি অন্য কারোর জাজমেন্টে আপনার যা মূল্য আছে তা কিন্তু এক ফোঁটাও কমবে না। কারণ আলুর ব্যাপারে কিন্তু সোনা চিনবে না। কারোর কাছে দেখবেন আপনি নেকা, আবার কারোর কাছে আপনি খুব বোকা, আবার কারো কারো কাছে আপনি খুব অহংকারী। আসলে কোনোটাই আপনি না, আপনি তার কাছেই ঠিক সেই রকম সে আপনার ডিজার্ভ করে যেই রকম। সর্বশেষ কথা হচ্ছে, দিন শেষে নিজেই নিজের, একটু ভালো একটু মন্দ, কিন্তু দিন শেষে সবাইরে ভালো রাখতে গেলে দেখবেন সবাই ভালো আছে, মাঝখান থেকে আপনিই ভালো নাই।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এলাম ছোট্ট একটা একদমই মিনি একটা ভ্লগ নিয়ে। ওই দিন হচ্ছে ইফতারের দাওয়াত ছিল আমার মামা শ্বশুরের বাড়িতে। তো আমি আর আমার হাজব্যান্ডই গিয়েছিলাম, আর সেখানে হচ্ছে আমার ননদ দেবরা ছিল আর কি, কাজিন যারা তারা। তো এই তো আমাদের বাসা থেকে আমরা দুইজনে এসেছিলাম। অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। আর আমার মেজো মামি শাশুড়ির হাতের রান্না অনেক অনেক ভালো, অনেক মজা হয়। তো আমরা খাওয়া দাওয়া শেষে এই তো চা খেলাম। চা খেয়ে দেন বসে হচ্ছে গল্প করছিলাম। বাই the way, video শুরুতে আপনারা যে ভয়েসটা শুনেছেন, এই কথাগুলো প্রত্যেকটা আমি বলবো বেশিরভাগ মেয়ে মানুষের জীবনের সাথেই মিলে যায়। আর আমার মনে হয় যে এই কথাগুলো প্রত্যেকটা মেয়ে মানুষেরই বিশেষ করে মনে রাখা খুবই জরুরি। আর এই ভয়েসটা যদিও আমার না, ভয়েসটা আপনাদের অনেকেরই অনেক পরিচিত একটা মুখ আছে, তান্নিস লাইফস্টাইল, সরি ময়মনসিংহা তান্নি আপুটার নাম। তো এই তো ওনার কথাগুলো আমার অনেক বেশি মন ছুঁয়ে গেছে, that's why আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে পরের দিন আমাদের বাসার ইফতারের আয়োজনে ছিল, মানে খুবই সিম্পল, খিচুড়ি, গরুর মাংস, এখানে ডিম ভাজা। তো এই খিচুড়ি রোজার মধ্যে ইফতারে আমার একটা প্রিয় খাবার। তো এই তো আজকের ছোট ব্লগটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।